না বন্ধুরা, এই জায়গাটি কিন্তু কোনো বিখ্যাত জায়গা নয়, তাই এই জায়গাটির কোনো ভিডিও আপনারা ইউটিউবে পাবেন না বা আপনারাও কেউ বেড়াতে আসবেন না এইটুকু জায়গার জন্য বা অবিখ্যাত জায়গার জন্য। তাই জন্য ভিডিওটি অবশ্যই দেখে নিন, যাতে এই সুন্দর জায়গাটি আপনারা উপলব্ধি করতে পারেন। ভোলানাথ এবং মা দুর্গার মন্দির রয়েছে, রাম সীতার মন্দির রয়েছে, পাহাড়ের একেবারে সর্বোচ্চ সীমায় অবস্থিত, যদিও পাহাড়টি খুবই ছোট। তো এখানে বিবাহ বা যে কোনো শুভ কাজ সম্পন্ন করা হয় এবং প্রত্যেকটা জিনিস উড়িয়া ভাষাতে লেখা আছে বলে আমরা কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, এখানে ফ্রি অফ কস্ট জিমের ব্যবস্থা করা আছে। শুধু এখানে নয়, প্রত্যেকটি পার্কে কিন্তু এই একই ব্যবস্থা আমাদের হঠাৎ নজরে পড়ল। সত্যি, যেখানে আমাদের দেশে টাকা খরচ করে জিমে যায়, সেখানে এত সুন্দর প্রকৃতির কোলে মানে সমস্ত পার্কেই এই জিমের ব্যবস্থা করা আছে। শুধু একটা দুটো নয়, অনেকগুলো, প্রায় 10 রকমভাবে আপনি এক্সারসাইজ করতে পারবেন।
তো চলুন বন্ধুরা, শুরু করে যাক আজকের ভিডিও।
নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে, জীবনটা যায় ঝরে ঝরে। হ্যাঁ বন্ধুরা, এরকম গানের মতোই কিন্তু অনেক জায়গা আছে যেগুলো একেবারেই মানুষের কাছে অজানা থেকে যায়। যারা পার্শ্ববর্তী, মানে এই জায়গাটার কথা যদি আমি পার্টিকুলারলি বলতে চাই, তাহলে এই জায়গার পাশাপাশি ধরুন 5 থেকে 10 কিলোমিটারের মধ্যে যারা বসবাস করে, একমাত্র তারাই এই জায়গাটিকে আসতে পারবে বা এই জায়গাটিকে জানতে পারবে। কারণ এই জায়গাগুলো ছোট ছোট প্রকৃতির মাঝে খুব ছোট্ট আকারে তৈরি। আর যারা প্রকৃতিকে ভালোবাসে তারা প্রকৃতির কাছে পৌঁছেই যায়। সেই রকমভাবেই আমরা প্রকৃতিকে ভালোবাসি বলে ঠিক খুঁজে খুঁজে আমরা পেয়েই যাই জায়গাগুলি একেবারে অজানা মানুষের কাছে। কারণ এই জায়গাটি অবস্থিত উড়িষ্যার সম্বলপুরে, সম্বলপুরের একটি ছোট্ট গ্রামে এই জায়গাটি অবস্থিত। তো সহজেই কিন্তু আপনারা খুঁজে পাবেন না। পাশাপাশি বললাম 5 থেকে 10 কিলোমিটারের মধ্যে যারা আছেন, বসবাস করছেন এই জায়গায়, সেখানে তারাই কিন্তু আসবে। আর এই জায়গাটি এমন কোনো বিখ্যাত জায়গা নয় যে দূর দূর থেকে মানুষ আসবে এটা দেখতে। আমরা প্রকৃতিকে ভালোবাসি, একটু রবিবার দিনটা ফ্রি পাই, ছুটির দিন পাই, সারাটা সপ্তাহ ঘরের মধ্যে বন্দি দশা কাটে আমাদের। সারা সপ্তাহ বন্দি দশা কাটানোর পর একটা দিন কয়েক ঘন্টার জন্য একটু ঘুরতে না গেলে মনে হয় পরের সপ্তাহটাতে আর বেঁচে থাকা সম্ভব নয়। সত্যি তাই, যারা বাড়িতে 24 ঘন্টা কাজের মধ্যে কাটায়, কোনো অনুষ্ঠান নেই, কোনো কোথাও যাওয়া নেই, একেবারে ঘরের কাজ নিয়ে ব্যস্ত, সেই রকম মানুষরা কিন্তু জীবনে এই কয়েক ঘন্টা একটু নিঃশ্বাস, শান্তির একটু নিঃশ্বাস বা বেঁচে থাকার নিঃশ্বাস নেওয়ার মতোই। তো যাই হোক, এ বিষয়ে বলতে গেলে অনেক কথা। এখানেই আমি দেখাচ্ছি আপনাদেরকে এমন একটি জায়গা সম্বলপুরে অবস্থিত। সম্বলপুরের একটি ছোট্ট গ্রামে বলতে গেলে পাহাড়ের ওপরে অবস্থিত ছোট্ট একটি পাহাড়, তার উপরেই এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। ভীষণ সুন্দরভাবে জায়গাটি পরিকল্পনা করে তৈরি করেছিল, কিন্তু যেটা হয় পরিকল্পনা করে তৈরি করার পর যদি সেই জায়গাটা লোকজনের কম যাতায়াত হয়, তাহলে রক্ষণাবেক্ষণ করার জন্য যাদেরকে নিযুক্ত করা হয় তারা সঠিকভাবে কাজকর্ম করবে না, কারণ তারা সরকার থেকে হয়তো বা হেল্প পায় না। মানুষজন আসার ফলে যে রোজগারটুকু হয় সেই থেকে তাদের মাইনে দিলে চলে যায়। কিন্তু এখানে যদি মানুষজনই না আসে, যারা কাজ করে তাদের কাজ করার এনার্জি তো থাকবেই না, তারা বিনা পয়সায় কতদিন মানুষ কাজ করতে পারে। আর ওই জায়গাটা আমি যেখানে আঙুল দিয়ে দেখাচ্ছি ওখানে না রাম সীতার মন্দির রয়েছে ছোট্ট করে। তো ওই জায়গাটিকে গিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে চারিদিক এত অবস্থা খারাপ হয়ে রয়েছে যে আমি আর দ্বিতীয়বার গিয়ে ওখানটাকে দেখালাম না। আর এই জায়গাটা মনে হয় যারা রক্ষণাবেক্ষণ করে এই জায়গাটি, তারা ওই বাড়িতে ওই রুমে থাকে। এত অপরিষ্কার আমি মানে বলতে পারবো না। এই জায়গাটি দেখছেন কত সুন্দরভাবে পাথর দিয়ে বেশ মজবুতভাবে বানানো হয়েছে, অথচ যারা ওখানে থাকবে জানি না সঠিক কিনা, কিন্তু ওই বাড়িতে থাকার আওয়াজ পেয়েছি বা বাইরে কিছু চপ্পল পরে থাকতে দেখেছি, সেজন্য বলছি। আবার গরুও দেখেছি, যার জন্য বললাম যে হয়তো বা ওরাই থাকে। তো সত্যি জায়গাটি এত সুন্দর, এত মজবুতভাবে পাথর দিয়ে সুন্দর করে মন্দির বানানো হয়েছে। আচ্ছা, এখানটা একটু বলে নিই, এখানটা একটা ছোট্ট জায়গা, অনেক গর্ত, মনে হয় কোনো একটা সময় এখানে জল ছিল বা কোনো মাহাত্ম্য ছিল, আমি জানি না এখানের মাহাত্ম্য কী। তো সিঁড়িও করা আছে, ওখানে শুধু জল নেই, এইটুকুই আর কি। তো সেরকমভাবে কিছু লেখাও নেই, কোনো এক রাজা বানিয়েছিল। এখানে পাহাড়ে বসে হয়তো কোনো এক সন্ন্যাসী তপস্যা করতো, তো তার উদ্দেশ্যেই তিনি হয়তো কোনো মহান ব্যক্তি ছিলেন, যার জন্য তার উদ্দেশ্যেই এখানে এই জায়গাটি নির্মাণ করা হয়েছে। পাহাড়টা খুব বড় নয়, তার উপরেই মোটামুটি এইভাবে সুন্দর করে মানুষের এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। আমার তো দেখে ভীষণই ভালো লাগলো। তবে একটা কি মুশকিল বলুন তো, আমরা বাইকে করে ঘুরতে ঘুরতে এক একটা জায়গায় পৌঁছে যাই। যদি বাইকটা না থাকতো, যদি বলতাম গাড়ি করে, তাহলে জায়গাটির নামও জানি না, জায়গাটিতে পৌঁছতেও পারবো না। তো সেহেতু সম্ভবই হতো না এই জায়গাটিকে যাওয়া। যেহেতু আমাদের বাইক আছে এবং বাইকে করে আমরা এলোমেলো, মানে যেদিকে দু চোখ যাই বলা যায় না, সেই রকম দু চোখ যেদিকে যাই আমরা চলে যাই। কখনো কখনো গুগল ম্যাপ দেখে এক একটা জায়গা চলে যাই।
তো গিয়ে বেশ ভালোই লাগে সেই জায়গাটির প্রকৃতি। সত্যি কথা বলতে পাহাড় আর প্রকৃতি, সমুদ্র, এগুলো ভালোই লাগে মানুষের সকলেরই। কিন্তু এরকম নির্জন জায়গায় প্রকৃতি কেউ বাইরে থেকে দেখতে আসবে না। এই ছোট্ট জায়গাটিকে কেই বা দেখতে আসবেন বলুন? এর মাহাত্ম্য যদি থাকতো, হয়তো বা আছে, আমি জানি না। যদি কেউ আসতো তাহলে জানতাম যে মাহাত্ম্য আছে, কারণ একেবারেই ভিড় ছিল না, চারিদিকে জনমানব শূন্য, দুই একটা মানুষের মাত্র দেখা মিলল, হয়তো সব মিলিয়ে গুনলে হয়তো 10-15 জনের দেখা পেয়েছি। তো এইসব জায়গাকে কেউই আসবে না। এত সুন্দর প্রকৃতির কোলে জায়গাগুলো অবহেলাই পড়ে থাকছে এবং মানুষের পরিচালনার অভাবে জায়গাগুলো ক্রমশ লতা পাতা, পোকামাকড় বা যা হয়, কিছু মানুষ এসে যদি নোংরা করে যায়, সেই নোংরা জায়গা সাফ না করার অভাবে জায়গাটি ক্রমশ কেমন যেনই দেখতে লাগলো। আর এই জায়গাটি দেখুন, আমি এখানে একটা জিনিস দেখেছি, ভীষণ অবাক হয়ে যাই। এখানে ছোটদের যেমন থাকে না পার্ক, সেই স্লিপার বা দোলনা এই সমস্ত থাকার পাশাপাশি এখানে কিন্তু মানুষকে জিমে যাওয়ার দরকার পড়বে না। প্রতিটি পার্কে দেখেছি, আমাদের রাস্তায় আস্তে আস্তে যতগুলো পার্ক আমাদের চোখে পড়েছে, সেখানে আমরা দেখেছি যে জিমে যা যা জিনিস থাকে এখানে কিন্তু পার্কের মধ্যে সেই সব জিনিস পাওয়া যায়। আমার বর তো একটু ট্রাই করলো প্রথমে, আমিও করেছিলাম। পরের ভিডিওতে আবার কিছু।